সময় আসছে পালা বদলের মাঝে, এবার কথায় নয় পরিচয় হবে কাজে। বিশ্বাস করো, না তো তোমার হাতে সময় আছে, না তো আমার হাতে সময় আছে, কিন্তু এই বিশাল পৃথিবীতে প্রতি মুহূর্তে না জানি কত রকম অত্যাশ্চর্য ঘটনা নিয়ে পড়াশোনা করছি, সেরকমই কিছু তোমাদেরকে জানাতে চাই এই 1 মিনিট শোতে। বিদেশি ভাষা, বিদেশি সংস্কৃতি, এগুলো আমার কাছে ভীষণ কৌতূহলের বিষয়। ভীষণ ভীষণ ইচ্ছে করে বিদেশি ভাষা শিখতে, ভীষণ ইচ্ছে করে বিদেশি সংস্কৃতিকে জানতে, তাদের সভ্যতা, তাদের লোকাচার, তাদের ইতিহাস, এগুলো পড়তেও জানতে ভীষণ ইচ্ছে করে। কিন্তু কিছু কিছু মানুষ এমন আছেন যারা এগুলোতেই ভয় পান। বিদেশি ভাষা শেখা, বিদেশি ভাষা সম্বন্ধে জানা তাদের কাছে একটা আতঙ্কের ব্যাপার। তাদের মনে হয় যে তারা পারবেন না, কিছুতেই তাদের দ্বারা সেটা সম্ভব হবে না। এই ভীতিকে বলে Xenoglossophobia. তোমার শেয়ার ও সাবস্ক্রাইব করাটা ভীষণভাবে এক্সপেক্টেড। গুগল পডকাস্টে গিয়ে প্ল্যানেট ডিবি সার্চ করে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও ফর আপকামিং এপিসোডস। আর তোমার দেওয়া কন্টেন্ট এই এপিসোডের অন্তর্ভুক্ত হতেই পারে, তাই you are always welcome.